তো ভাই আজকের ভিডিওতে এমন একটা ইন্টারেস্টিং সাইটের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। দেখুন, কার্টুন ভিডিও আপনারা শুধু আমার ভিডিও নয় ভাই, আপনারা অনেক ক্রিয়েটারের ভিডিও দেখেছেন যে কার্টুন ভিডিও কিভাবে তৈরি করতে হয়। প্রতিটা ভিডিওতে ভাই একটাই ফর্মুলা দেখানো হয়, যেখানে আমাদেরকে একটা স্টোরি বের করতে হয়, সেই স্টোরির প্রম্পটগুলো থেকে আমরা ইমেজ জেনারেট করি। আমিও কিন্তু এই চ্যানেলে কার্টুন ভিডিও দু থেকে তিনটে আপলোড করেছি এবং প্রতিটা প্রসেস কিন্তু একরকমই ভাই, যে চ্যাট জিপিটিতে গিয়ে আমরা একটা স্টোরি প্রথমে তৈরি করি, সেই স্টোরির প্রম্পটগুলো থেকে আমরা সেই প্রম্পট থেকে একটা করে ইমেজ জেনারেট করি। তো এবার এই যে ইমেজ জেনারেট করি ভাই, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, দেখুন ফ্রি যে সাইটগুলো রয়েছে যেখানে কিন্তু আমরা সেই ফ্রি সাইট থেকে পাঁচটার বেশি ইমেজ কিন্তু জেনারেট করতে পারি না। তার কারণ একটাই, সেগুলো সব পারচেসেবল সাইট হয়, সেখানে আমাদেরকে কিছু ইনভেস্ট করতে হয়, তারপরে আমরা আনলিমিটেড সেখান থেকে ইমেজ জেনারেট করতে পারবো। তো আজকের ভিডিওতে ভাই এমন একটা সাইট আপনাদেরকে দেখাবো, আপনারা আনলিমিটেড আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো, আপনি একটা কার্টুন ভিডিওর জন্য আপনাকে বারবার প্রম্পটকে কপি করে পেস্ট করতে হয়, যেগুলো আমি দেখিয়েছি যে একটার পর একটা প্রম্পটকে কপি করতে হবে, পেস্ট করতে হবে আর ইমেজ জেনারেট করতে হবে। তো এরকম কোনো কিছু করার দরকার নেই, আপনার জাস্ট একটা ক্লিক, আপনার একটা ক্লিকেতেই আপনার পুরো ভিডিওর যতগুলো ইমেজ দরকার সমস্ত ইমেজ ভাই জেনারেট হয়ে যাবে একদম ফ্রিতে। খুব গুরুত্বপূর্ণ ভিডিও ভাই, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো এবার দেখুন এখানে আমি স্ক্রিন রেকর্ডটা অন করে দিয়েছি, ঠিক আছে। সর্বপ্রথম আমরা একটা স্টোরিকে বের করে নিই। স্টোরির জন্য আমরা কি করবো, চ্যাট জিপিটি ওপেন করে নেবো। চ্যাট জিপিটি যদি আপনার ফোনে ইনস্টল না থাকে ভাই, প্লে স্টোর থেকে ডাউনলোড করে এটাকে ইনস্টল করে নেবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে যাবে। এবার দেখুন আমি কপি করে রেখেছি, আমি জাস্ট পেস্ট করে দিচ্ছি। এখানে আমি শুধুমাত্র পেস্ট করেছি, দেখুন তিনটি ক্যারেক্টারের ওপর সুন্দর একটা কার্টুন স্টোরি লেখো ভিডিও বানানোর জন্য। আমাদের যে কার্টুন ভিডিওটা আমরা তৈরি করতে চলেছি সেখানে আমি জাস্ট উদাহরণ দিয়েছি তিনটে ক্যারেক্টার থাকবে। আপনি এটা চারটে করতে পারেন, পাঁচটা করতে পারেন, ছটা করতে পারেন, আপনি যে ধরনের করতে চাইছেন, ঠিক আছে। তো আমি জাস্ট দেখানোর জন্য তিনটি ক্যারেক্টারের ওপর সুন্দর একটা কার্টুন স্টোরি লেখো ভিডিও বানানোর জন্য, ঠিক আছে। এবারে অ্যারো মার্কে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। অ্যারো মার্কে ক্লিক করার পর দেখুন সুন্দর একটা স্টোরি কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে, দেখুন কার্টুন স্টোরি দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই যে স্টোরিটি দিয়ে দিয়েছে, এবার আমরা এতদিন পর্যন্ত যেগুলো আপনারা শিখেছেন আমার ভিডিও দেখেই হোক বা অন্য কোনো ক্রিয়েটারের হোক, সেখানে একটা জিনিসই দেখেছেন যে এবার আমাদেরকে চ্যাট জিপিটিকে বলতে হয় যে এই যে স্টোরিটা আমাদেরকে দিয়েছে এর সমস্ত ইমেজগুলো আমাদের ইমেজের প্রম্পট দিতে। তো সেই প্রম্পটগুলো চ্যাট জিপিটি দিত, সেই প্রম্পটগুলো আমরা একটার পর একটা কপি করে পেস্ট করতাম আর ইমেজ জেনারেট করতাম, এবং পাঁচটার বেশি সেখানে কিন্তু ফ্রিতে করা যেত না। আবার আমাদেরকে কি করতে হতো, ফ্রিতে করতে গেলে অন্য ইমেল আইডিতে লগ ইন করতে হতো। কিন্তু আজকের ভিডিওতে এমন একটা সাইট দেখাবো যেখানে কিন্তু আপনার পুরো ভিডিওর ইমেজ কিন্তু একবারে একটা ক্লিকে জেনারেট হয়ে যাবে এবং ভাই সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। তো এখানে দেখুন এরকম একটা সুন্দর দিয়ে দিয়েছে, আমাদেরকে স্টোরি দিয়ে দিয়েছে। তো এবার আমরা কি করব, চ্যাট জিপিটিতে আর একটা জিনিস আপনাদেরকে পেস্ট করতে হবে। দেখুন আমি এখানে টাইপ করছি, এখানে শুধুমাত্র টাইপ করবেন আপনারা রাইট this story. এখানে দেখুন শুধুমাত্র টাইপ করবেন এটা, write this story each character name and description, ঠিক আছে। এতটুকু লেখার পর আপনারা সার্চ করে দেবেন, তাহলে আমাদেরকে যে স্টোরিটা দিয়েছে সেই স্টোরির নামগুলো, মানে সেই ক্যারেক্টারের নাম এবং ডেসক্রিপশন আমরা চেয়ে নিয়েছি, ঠিক আছে। এখানে দেখুন পরিষ্কার দিয়ে দিয়েছে, এখানে ক্যারেক্টারের নামগুলো আছে, রূপু আছে, টুটুল আছে, মিলি আছে, তিনটে ক্যারেক্টারের উপর আমরা চেয়েছি, তিনটে ক্যারেক্টারের নাম এবং ডেসক্রিপশন দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার আমরা কি করবো ভাই, এটা শুধুমাত্র প্রেস করে একটু হোল্ড করবেন, হোল্ড করার পর সিলেক্ট টেক্সটে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কিন্তু সমস্ত ক্যারেক্টার এবং ডেসক্রিপশনগুলো আমাদের সামনে চলে এসেছে, ঠিক আছে। এবার আমরা কি করব, এখানে আমাদের কাজ হবে একটাই ভাই, সরাসরি চলে যাবেন। আমি যে একটা সাইট বলছি, তো এই সাইটটা ভাই প্লে স্টোরে আপনারা পাবেন না, আমার ডেসক্রিপশন বক্সটা ওপেন করবেন, ওপেন করার পর দেখবেন আমি সেই সাইটের লিঙ্কটা দিয়ে রেখেছি, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে, ঠিক আছে। উপরে দেখুন সাইন আপ আর লগ ইন, তো সাইন আপে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখুন সাইন ইন উইথ গুগল, তো আমরা গুগলে যখনই ক্লিক করবো আমাদের যে ইমেল আইডিগুলো রয়েছে, আপনার যে ইমেল আইডি রয়েছে সমস্ত ইমেল আইডি কিন্তু আপনার সামনে শো করবে। তো আপনি যে কোনো একটা দিয়ে সাইন ইনটা করে নেবেন শুধুমাত্র। তো এখানে দেখুন আমি কন্টিনিউ ক্লিক করছি, এটা আমরা সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন করার পর দেখুন একটু লোডিং নেবে, এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখুন এই বক্সে ক্লিক করবেন, ক্লিক করার পর অ্যাকসেপ্ট টার্মস, এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো কিন্তু আমরা অ্যাকসেপ্ট করছি, ঠিক আছে। যে শর্তগুলো আছে সেগুলো কিন্তু আমরা অ্যাকসেপ্ট করে নিচ্ছি। এবার কি করবেন ভাই, উপরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করে এটাকে কিন্তু ডেস্কটপ সাইট আপনাকে করে নিতে হবে, তাহলে মোবাইল আর কম্পিউটারের মধ্যে কোনো রকম পার্থক্য রইল না। এবার দেখুন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে যাবে। এবার এখানে দেখুন আপনারা লেফট সাইডে অনেক কটা অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন অ্যাক্টর বিল্ডার আছে, ইমেজ স্টুডিও আছে, ভিডিও স্টুডিও আছে, তার নিচে দেখুন একটা অপশন পেয়ে যাবেন স্টোরি স্টুডিও, ঠিক আছে। এই স্টোরি স্টুডিওর উপরে শুধুমাত্র ক্লিক করবেন। ক্লিক করার পর ভাই এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এবার রাইট সাইড উপরে দেখুন নিউ স্টোরি বলে একটা অপশন পেয়ে যাবেন, এই নিউ স্টোরির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার মাত্রই দেখুন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখানে দেখুন দুটো অপশন পাবেন, help me get a story আর একটা আছে I have a story. তো এই I have a স্টোরির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরই ভাই আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার উপরে দেখুন কি চেয়েছে, উপরে অনেকগুলো কিন্তু স্টোরি জেনারেট করতে বলছে, মানে স্টোরি জেনারেশন করা আছে। তো আপনি কোন ধরনের স্টোরি চাইছেন, এখানে দেখুন ফ্যান্টাসি আছে, চিলড্রেন স্টোরি রয়েছে, অ্যাকশন রয়েছে, রোমান্স রয়েছে, ড্রামা রয়েছে, অনেক কটা পেয়ে যাবেন। তো এখানে যেমন আমি চিলড্রেন স্টোরি করে দিচ্ছি, ঠিক আছে, যেহেতু আমরা কার্টুন ভিডিও করছি, ঠিক আছে। চিলড্রেন স্টোরি করার পর নিচে দেখুন এখানে স্টোরিটা দিতে বলছে, এই যে বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন ওয়ান্স আপন এ টাইম এখানে যেটা লেখা আছে, তো এখানে স্টোরি আউটলাইন মানে আমাদেরকে স্টোরিটা দিতে বলছে। তো স্টোরিটা আমরা কোথায় পাবো, স্টোরিটা আমরা চ্যাট জিপিটিতে করে রেখেছি। তো আমি সরাসরি চ্যাট জিপিটি চলে যাচ্ছি। প্রথমে যে স্টোরিটা আমরা জেনারেট করেছি, এই যে স্টোরিটা দেখুন, এই স্টোরিটা কিন্তু আমাদেরকে প্রথমে কপি করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখুন আমি সিলেক্ট টেক্সটে ক্লিক করছি, এখানে দেখুন পুরো স্টোরিটা কিন্তু আমরা কপি করে নিচ্ছি। এখানে এই গল্প থেকে, এই গল্প থেকে আমরা স্টোরিটা এখান থেকে পুরোটা কপি করে নিলাম, ঠিক আছে? কপি হয়ে গেল, এটা আমরা কপি করে নিলাম। কপি করার পর এখানে চলে যাব আমরা, এখানে স্টোরিটা আমরা শুধুমাত্র পেস্ট করে দেবো। এখানে স্টোরিটা পেস্ট করে দিলাম। উপরে দেখুন দুটো অপশন পাবেন, এখানে দেখুন নেম, ক্যারেক্টার, ইন্ট্রো। তো এখানে বলতে চাইছে আপনার ক্যারেক্টারের নামটা আর ইন্ট্রোটা, মানে আমরা যে ডেসক্রিপশন চেয়েছি নাম এবং ডেসক্রিপশন। তো এখানে নামটা আমরা প্রথমে দিয়ে দেবো। আমরা চলে যাবো আমাদের প্রথম ক্যারেক্টারের নামটা যেটা ছিল, দেখুন এখানে। তো এখানে দেখুন আমাদের প্রথম যে ক্যারেক্টারের নাম ছিল এখানে, যেগুলো আমরা চেয়েছি চ্যাট জিপিটির কাছে, এখানে দেখুন এটা আমরা সিলেক্ট টেক্সট করছি। টেক্সট করার পর প্রথমটা হচ্ছে রূপু, ঠিক আছে? এই রূপুটা শুধুমাত্র কপি করব। কপি করলাম, এখানে রূপুতে আমরা এই নেমের জায়গায় রূপুটা ক্লিক করে দিলাম। এবার এখানে ডেসক্রিপশনটা আমরা পেস্ট করব। রূপুর যে ডেসক্রিপশনটা রয়েছে এখানে দেখুন, এখানে এখান থেকে এতটা নিয়ে আমি কপি করে নিচ্ছি, ঠিক আছে? কপি করে নিলাম। কপি করার পর এখানে আমরা ক্যারেক্টার ইন্ট্রোতে যে এটা পেস্ট করে দেবো। এবার আপনার যদি তিনটে ক্যারেক্টার হয়, চারটে ক্যারেক্টার হয়, আমাদের যেরকম তিনটে রয়েছে, তার নিচে দেখুন অ্যাড অ্যানাদার ক্যারেক্টার, এটার উপরে ক্লিক করব। আবার দেখুন নেম চলে এসছে। তো এখানে আমরা দ্বিতীয় যে ক্যারেক্টার সেই ক্যারেক্টারটা আমরা এখানে দেবো। দ্বিতীয়টা হচ্ছে টুটুল, ঠিক আছে? কপি করলাম। কপি করার পর এখানে আমরা পেস্ট করে দেবো, নেমের জায়গায় পেস্ট করে দিলাম। এখানে আমাদের ডেসক্রিপশনটা দিতে হবে, ঠিক আছে? টুটুলের যে ডেসক্রিপশনটা রয়েছে, তো এখানে আমি কপি করছি, দেখুন দেখুন এটা আমি কপি করলাম। কপি করার পর এখানে দু নম্বর আমরা এটা পেস্ট করে দিলাম। আবার আমাদের আর একটা ক্যারেক্টার রয়েছে, অ্যাড অ্যানাদার ক্যারেক্টারে ক্লিক করব, নেমেতে ক্লিক করব। তিন নম্বর ক্যারেক্টারের নামটা কি আছে আমাদের, মিলি, ঠিক আছে? মিলিতে আমরা কপি করছি। কপি করার পর এখানে মিলিটা আমি দিয়ে দিচ্ছি, পেস্ট করে দিচ্ছি। এবার মিলির ডেসক্রিপশনটা এখানে আমরা পেস্ট করব, ঠিক আছে? এখানে দেখুন ডেসক্রিপশন কপি করলাম। কপি করার পর মিলিতে আমরা এখানে ডেসক্রিপশনটা পেস্ট করে দিলাম, ঠিক আছে? আমাদের সমস্ত কাজ কিন্তু এখানে হয়ে গেল। এবার এখানে দেখুন ক্রিয়েট this story, নিচে একটা অপশন পেয়ে যাবেন ক্রিয়েট this story, এটার উপর শুধুমাত্র ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে সাইজ চলে আসবে, আপনি শর্ট ফরম্যাটের ভিডিও ক্রিয়েট করতে চাইছেন নাকি লং ফরম্যাটের। তো যেহেতু আমরা হরিজেন্টাল ভিউ লং ফরম্যাটের ভিডিও ক্রিয়েট করবো, এটার উপর আমরা ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন এখানে কন্টিনিউ টু ক্যারেক্টার, মানে আপনাকে ক্যারেক্টারটা সিলেক্ট করতে হচ্ছে, কোন ধরনের ক্যারেক্টার আপনি চাইছেন। এখানে দেখুন রিয়েলিস্টিক আছে, কার্টুন আছে, থ্রি ডি কার্টুন আছে। তো যেমন আমি থ্রি ডি কার্টুনটাতেই ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? ক্লিক করার পর ভাই এখানে শুধুমাত্র এখানে কন্টিনিউয়ে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরই একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার সামনে একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আপনার সমস্ত ক্যারেক্টারগুলো, যে ক্যারেক্টারগুলো আমরা স্টোরিতে চেয়েছি, সমস্ত ক্যারেক্টার কিন্তু একটার পর একটা ইমেজ জেনারেট হয়ে যাবে। দেখুন একটু লোডিং নিচ্ছে, এটা ক্রিয়েট হচ্ছে, একটা ক্রিয়েট হতে দিন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেখুন স্টোরি ক্যারেক্টার, সমস্ত ক্যারেক্টারগুলো কিন্তু জেনারেট হচ্ছে, বুঝতে পারছেন? সমস্ত ক্যারেক্টার, তিনটে ক্যারেক্টার আমরা চেয়েছি, তিনটে ক্যারেক্টার কিন্তু দেখুন জেনারেট হচ্ছে। আপনি চাইলে এখানে নিজের মতো করে তৈরি করতে পারবেন। আপনার যদি মনে হয় এখানে দেখুন অপশানগুলো এডিট ক্যারেক্টার, আপনার যদি মনে হয় যে না ক্যারেক্টারটা ঠিকঠাক জেনারেট করে দিতে পারেনি, আপনি এডিট ক্যারেক্টারে ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার নিজের প্রম্পটটাকে চেঞ্জ করে আপনি অন্য ক্যারেক্টার তৈরি করতে পারেন।
আবার দেখুন যদি আপনার ফেসটা না পছন্দ হয় অ্যাড ফেসেতে ক্লিক করবেন, সমস্ত ফেস ওপেন হয়ে যাবে। আপনার যে ফেসটা পছন্দ আপনি সেই ফেসটাতে ক্লিক করবেন, আপনার সেই ফেস ধরেই কিন্তু জেনারেট হয়ে যাবে, ঠিক আছে। আপনার যতগুলো ক্যারেক্টার ভাই, ইমেজের কোনো প্রম্পটকে আমাদেরকে এতদিন পর্যন্ত প্রম্পটগুলোকে কপি করে আমাদেরকে ইমেজ তৈরি করতে হতো, এখন আর কোনো ঝামেলা নয়। আপনার একটা ক্লিকেই যতগুলো আপনার ইমেজ দরকার, যতগুলো ক্যারেক্টারের ইমেজ দরকার, সমস্তই কিন্তু এখানে জেনারেট হয়ে যাবে, ঠিক আছে। আপনাকে শুধুমাত্র কী করতে হবে, ইমেজগুলো থেকে ভিডিও তৈরি করতে হবে এখান থেকে ডাউনলোড করে, আর আপনাকে ভয়েস ওভারটা দিতে হবে। এখানে দেখুন তিনটে ক্যারেক্টার কিন্তু আমাদের চলে এসেছে, ঠিক আছে। এখানে দেখুন রূপু আছে, টুটুল আছে আর মিলি আছে, ঠিক আছে। এবার আমরা কি করব, কন্টিনিউ টু বোর্ডে, কন্টিনিউ টু স্টোরি বোর্ডে ক্লিক করবো। তাহলে একটু লোডিং নেবে। আমাদের লং ফরম্যাটের ভিডিও যেরকম হরিজেন্টাল ভিউতে দরকার, আমাদের হরিজেন্টাল ভিউতে কিন্তু সমস্ত ক্যারেক্টারগুলো চলে আসবে। এবার এখানে আপনারা দেখুন কত সুন্দর হরিজেন্টাল ভিউতে কিন্তু আমাদের এটা ক্রিয়েট হয়ে গেছে। দেখুন এখানে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। একটা ইমেজ তৈরি হয়েছে, এখানে দেখুন দুটো ইমেজ তৈরি হয়েছে, তিনটে ইমেজ তৈরি হয়েছে, এখানে দেখুন চারটে ইমেজ তৈরি হয়েছে। একটা ভিডিও বানানোর জন্য যতগুলো দরকার আপনার সমস্ত, মানে আপনার স্টোরিটা যত লম্বা থাকবে ততগুলো কিন্তু ইমেজ তৈরি করে দিয়ে দেবে। আমাদের স্টোরিটা আপনারা দেখেছেন খুব ছোটোর মধ্যে দিয়েছে চ্যাট জিপিটি। তো এখানে দেখতে পাচ্ছেন ছোটোর মধ্যে, মানে এটা একটা ভিডিও বানানোর জন্য যতগুলো ইমেজ দরকার ততগুলো কিন্তু ইমেজ দিয়ে দিয়েছে। এখনও পর্যন্ত জেনারেট হচ্ছে, দেখুন এখানে দেখুন এই একটা জেনারেট হয়েছে, এখনও জেনারেট হচ্ছে, বুঝতে পারছেন? একটা ভিডিও বানানোর জন্য একটা ক্লিকই আপনার যথেষ্ট, একটা ক্লিক করলে আপনার সমস্ত ইমেজ জেনারেট হয়ে যাবে। মানে আমাদের যে স্টোরিটা ছিল, যে ধরনের গল্পটা দিয়েছে, ঠিক সেই ধরনের ইমেজ কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। দেখুন ঠিক সেই ধরনের ধরনের ইমেজ দিয়েছে। এখানে দেখুন এখনও জেনারেট হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন সমস্তটাই কিন্তু জেনারেট হচ্ছে, দেখুন এখনও জেনারেট হচ্ছে। তো এতগুলো ইমেজ আমাদেরকে দিয়ে দিয়েছে, একটা, দুটো, তিনটে, এখানে দেখুন চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এখানে দেখুন নটা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা ইমেজ আমাদেরকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার আমরা কি করব, এক একটা ইমেজকে ডাউনলোড করতে হবে। এখানে এই ইমেজটা যেরকম আমরা ডাউনলোড করবো, এখানে প্রেস করে একটু হোল্ড করবেন, হোল্ড করার পর দেখুন ডাউনলোড ইমেজে ক্লিক করবেন, ঠিক আছে। আপনি যদি এখানে এক্সপোর্ট করে দেন, এখানে দেখুন উপরে একটা এক্সপোর্ট বলে অপশন পাবেন, উপরে দেখুন এখানে এই যে এক্সপোর্টে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার এই যে কয়েনগুলো আছে ওগুলো কিন্তু ডিডাকশন হয়ে যাবে। নেক্সট টাইম আপনি করতে গেলে কিন্তু আপনার এক্সপোর্ট হবে না। তো এখানে শুধুমাত্র আপনারা প্রেস করবেন, হোল্ড করবেন আর একটার পর একটা ডাউনলোড করবেন। এভাবে ডাউনলোড করবেন, দেখুন ডাউনলোড ইমেজ, দেখুন ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আবার একটাতে যাচ্ছি, প্রেস করে হোল্ড করবো, ডাউনলোড ইমেজে ক্লিক করবো, ডাউনলোড হয়ে গেল। আবার একটাতে যাচ্ছি, দেখুন এটাতে। তো এইভাবে চারটে ইমেজ আমি ডাউনলোড করে নিলাম, ঠিক আছে। এবার এই ইমেজগুলো দেখুন আমি গ্যালারিটা ওপেন করছি, দেখুন দেখুন ইমেজগুলো কিন্তু আমাদের চলে এলো, ঠিক আছে, বুঝতে পারলেন। এবার এই ইমেজগুলোকে আপনাকে কী করতে হবে, ভিডিও তৈরি করতে হবে, অ্যানিমেশন ভিডিও। ভিডিও তৈরি করার পর শুধুমাত্র ইনশটে গিয়ে আপনার যে এডিটর সফটওয়্যার রয়েছে সাজিয়ে আপনি ভয়েস ওভারটা করে দিলেন। ওই যে স্টোরিটা আমরা পেয়েছি শুধুমাত্র স্ক্রিনশট করলেন, এবারে ভয়েস ওভারটা দিয়ে দিলেন। তো সেগুলোর উপরে তো আমার ভিডিও দেওয়াই আছে ভাই। আজকে আমি বলতে পারবো না যে ইমেজ থেকে কীভাবে ভিডিও করেন, তাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। আপনারা দু চার দিন আগের ভিডিও চেক করতে পারেন কীভাবে ইমেজ থেকে করবেন ভিডিও, সেটা আপনারা দেখে নেবেন। আজকে জাস্ট দেখিয়ে দিলাম আপনার একটা স্টোরির জন্য যতগুলো ইমেজ দরকার একটা ক্লিকই আপনার সেই ইমেজ তৈরি হয়ে যাবে। তো চলুন আজকে ভিডিওটা বাড়াবো না, ভালো লাগলে ভিডিওতে লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আজ এ পর্যন্ত।